আপনার সোনামণি কি ইংরেজিতে কথা বলতে ভয় পায়? নতুন শব্দ শিখতে চায় না? সন্তানের ইংরেজির ভিত্তি দুর্বল হওয়া নিয়ে কি আপনি চিন্তিত? বাচ্চাদের পড়াশোনা যেন বোঝা না হয়ে ওঠে, সেজন্য প্রয়োজন খেলাচ্ছলে শেখার একটি আনন্দময় মাধ্যম। আপনার সন্তানের ইংরেজি ভীতি দূর করে তাকে আত্মবিশ্বাসী করে তুলতেই Bookbuy dot com নিয়ে এসেছে চমৎকার দুটি বই, Kid's Spoken English এবং কিডস ভোক্যাবুলারি বুস্টার। কেন এই বই দুটি আপনার সন্তানের সেরা বন্ধু হবে? Kid's Spoken English: দৈনন্দিন জীবনে ব্যবহৃত সহজ বাক্য ও কথোপকথনের মাধ্যমে শিশুকে ইংরেজিতে কথা বলতে উৎসাহিত করে। Kid's Vocabulary Booster: রঙিন ছবি এবং মজার সব শব্দের মাধ্যমে শিশুর শব্দভাণ্ডার ও ভাষার দক্ষতা বৃদ্ধি করে। খেলার ছলে পড়াশোনা: বই দুটির আকর্ষণীয় ছবি ও উপস্থাপন ভঙ্গি শিশুদের পড়াশোনায় আগ্রহী করে তুলবে। এটি শুধু বই নয়, এটি আপনার সন্তানের জন্য একটি ইংলিশ লার্নিং প্লেগ্রাউন্ড, যেখানে শিশুরা কোনো চাপ ছাড়াই খেলার ছলে ইংরেজির দুটি গুরুত্বপূর্ণ দক্ষতা, কথা বলা এবং শব্দভাণ্ডার, একসাথে অর্জন করতে পারবে। ইনবক্স বা হোয়াটসঅ্যাপ করুন এখনই অথবা অর্ডার করতে কল করুন।